পাকিস্তান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের। স্থানীয় সময় শুক্রবার ৪ অক্টোবর রাজধানী ইসলামাবাদে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে। এদিন সকাল থেকে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সংঘর্ষ থামানো গেলেও ইসলামাবাদের উত্তেজনা ছড়িয়েছে লাহোরে, রাওয়ালপিন্ডি সহ পাকিস্তানের বিভিন্ন শহরে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। ডন জানায়, ইমরান খানের আহ্বানে শুক্রবার ইসলামাবাদের ডি চক এলাকায় বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছিল তার পিটিআই। সেই লক্ষ্যে বিভিন্ন জায়গায় পিটিআই এর সমর্থকরা জড়ো হন। এদিকে সমাবেশ সফল না করতে দিতে ইসলামাবাদের এসব জায়গা ১৪৪ ধারা জারি করে সরকার, কিন্তু তা ভঙ্গ করে সমবেত হন ইমরান খানের সমর্থকরা। তবে পুলিশের বাধা বিক্ষোভ সমাবেশ পণ্ড হয়ে যায়। ওই সময় বিক্ষোভের জন্য জড়ো হওয়া পিটিআই সমর্থকদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ বাধে। সংবাদ মাধ্যমটি আরও জানায়, গতকালের সংঘর্ষের রেশ এসে পড়েছে পাঞ্জাবের লাহোরে। আজ শনিবার লাহোরের মিনাই পাকিস্তানে জড়ো হওয়ার কথা ইমরানের সমর্থকদের। তবে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সেখানেও সেনাবাহিনীকে মোতায়েন করেছে সরকার। পাকিস্তানের আরেক সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, মিনার ই পাকিস্তানের দিকে যাওয়ার গুরুত্বপূর্ণ সব রাস্তা বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে কর্মী সমর্থকদের লাহোরের সমাবেশ সফল করতে অনুরোধ জানান কারাবন্দী ইমরান খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি পুলিশ লাহোরে পৌঁছাতে বাধা দেয় তাহলে সবাই যার যার শহরে অবস্থান নিবে। এদিকে শুক্রবারের ঘটনায় এখন উত্তপ্ত ইসলামাবাদ, পার্শ্ববর্তী রাওয়ালপিন্ডিও উত্তপ্ত হয়ে আছে। এসবের মধ্যে সেখানে মোবাইল ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। এছাড়া বড় বড় সড়কগুলো কন্টেইনার দিয়ে আটকে রাখা হয়েছে।